তোমরা কি কখনো ভেবেছ একটা ছোট্ট ক্রিয়াপদেই লুকিয়ে থাকে সময়ের রহস্য? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে এক নজরে বোঝা যায় বাক্যটা কোন কালের।
হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের যে বাংলা ব্যাকরণ বই আছে ভাষা চর্চা, সেখানে পঞ্চম অধ্যায়ের ক্রিয়ার কাল ও ক্রিয়ার ভাব নিয়ে আজকে পড়ানো হবে এবং যতগুলো হাতে কলমে বিভাগের প্রশ্ন উত্তর আছে সবগুলো করিয়ে দেওয়া হবে।
তাহলে চলো শুরু করি একদম বেসিক থেকে। প্রথমে জেনে নিই কাল কাকে বলে, তারপর ধীরে ধীরে বুঝবো বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের মধ্যে পার্থক্যটা কোথায়।
যে শব্দ বা ক্রিয়া কখন ঘটেছে, ঘটছে বা ঘটবে সেই সময় নির্দেশ করাকে কাল বলে। অর্থাৎ ক্রিয়ার সময় নির্দেশক রূপই হলো কাল। যেমন মনে করো, আমি খাই, আমি খেয়েছিলাম, আমি খাবো। কালের তিনটি ভাগ আছে, প্রধান ভাগ কি কি? একটা হলো অতীত, ইংলিশে যাকে বলো পাস্ট, বর্তমান মানে হলো কি প্রেজেন্ট, আর হলো ভবিষ্যৎ, ফিউচার। আবার দেখো, প্রতিটি কাল চারটি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ মোট বারো ধরনের কাল হয়। তো প্রথমটা আমরা জেনে নিই, বর্তমান কাল বা প্রেজেন্ট tense কাকে বলে। যে কাজ এখন ঘটছে বা ঘটে থাকে তাকে বর্তমান কাল বলে। অতীত ও ভবিষ্যতের মধ্যে এই সংযোগকারী হলো বর্তমান কাল। যেমন হেথায় মানুষ বসত করে, বা তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। এখানে করে আর পড়ছে এগুলো সবই বর্তমান কালের উদাহরণ। ক্রিয়া সংঘটন কালের সূক্ষ্মতার বিচারে ক্রিয়ার বর্তমান কালকে চার প্রকারে ভাগ করা হয়ে থাকে। কি কি? সাধারণ বা নিত্য বর্তমান, দুই হলো ঘটমান বর্তমান, তিন হলো পুরাঘটিত বর্তমান এবং চার হলো বর্তমান কালের অনুজ্ঞা। প্রথমটা সাধারণ বা নিত্য বর্তমান, যেখানে ক্রিয়াটি স্বাভাবিকভাবে ঘটে অথবা চিরকাল ধরে ঘটে থাকে তার কালকে সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান বলে। যেমন মনে করো, যেসব কাজ প্রতিদিন ঘটছে বা অভ্যাসগত হয় তাকেই বলে নিত্য বর্তমান। উদাহরণ কি, আমি স্কুলে যাই, সূর্য পূর্ব দিকে ওঠে, এগুলো সবসময়ই হয়ে থাকে, সেই জন্য এটা সাধারণ বা নিত্য বর্তমান বলে একে।
এবার এর মধ্যেও দুটো পার্ট আছে, কি কি? ঐতিহাসিক বর্তমান আর অতীতকালের অর্থে বর্তমান কালের ক্রিয়ার ব্যবহার। ঐতিহাসিক বর্তমানটা কি? সাধারণ বর্তমান নিত্য বর্তমানকালে ক্রিয়াকে অতীতকালে সংঘটিত কোনো ঐতিহাসিক ঘটনার বর্ণনায় অভিন্ন রূপে ব্যবহার করলে তার কালকে ঐতিহাসিক বর্তমানকাল বলা হয়ে থাকে। যেমন বিশ্বভারতী তাকে দেশিকোত্তম ডিলিট উপাধি দানে সম্মানিত করেন। অতীতকালের অর্থে বর্তমানকালে ক্রিয়া ব্যবহার কি? অনেক সময় অতীতকাল বোঝাতে বর্তমানকালের ক্রিয়ার তির্যক ব্যবহার হয়ে থাকে। যেমন আমি যখন শান্তিনিকেতনের কাজে যোগ দিই তখনও অভিধানের মুদ্রণ কার্য শেষ হয়নি। এরপরে আসছি ঘটমান বর্তমান। যে ক্রিয়ার কাজ এখনো সংঘটিত হচ্ছে তার কালকে বলা হয় ঘটমান বর্তমান, অর্থাৎ যে কাজ এখন চলছে। উদাহরণ কি? উদাহরণ হলো আমি এখন পড়ছি, মা রান্না করছেন ইত্যাদি। তিন হলো পুরাঘটিত বর্তমান। যে ক্রিয়াটি সংঘটিত হয়ে গেলেও তার ফল এখনো আছে, তার কালকে বলা হয় পুরাঘটিত বর্তমান। অর্থাৎ যে কাজ কিছুক্ষণ আগে শেষ হয়েছে কিন্তু তার প্রভাব বর্তমানেও আছে। উদাহরণ কি? আমি খাবার খেয়েছি, ওরা মাঠে গেছে ইত্যাদি। এবার চার নম্বর বর্তমান কালের অনুজ্ঞা কি? বর্তমান কালে প্রার্থনা, উপদেশ, অনুরোধ, অনুমতি ইত্যাদি বোঝাতে বর্তমান কালের অনুজ্ঞার ব্যবহার হয়। এছাড়াও আর একটা আছে সম্পূর্ণ অসমাপ্ত বর্তমান কাল। যে কাজ কিছু সময় ধরে চলছে এবং সেটা এখনো শেষ হয়নি তাকে বলা হয় সম্পূর্ণ অসমাপ্ত বর্তমান কাল। উদাহরণ, আমি তিন ঘন্টা ধরে পড়ছি, ওরা সকাল থেকে খেলছে ইত্যাদি। এবার দু নম্বর কি? অতীতকাল বা পাস্ট tense. যে ক্রিয়া ইতিপূর্বে সংঘটিত হয়ে গেছে এবং যার রেশ বর্তমানে আর অনুভূত হয় না তার কালকে অতীতকাল বলা হয়। যেমন সকলেই অবাক হইয়া তাকাইত, তিনি ভ্রুক্ষেপ মাত্র করিতেন না। অর্থাৎ যে কাজ আগে ঘটেছে তাকে বলা হয় অতীতকাল। অতীতকালকেও চার ভাগে ভাগ করা যায়: সাধারণ বা নিত্য অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত এবং চার নম্বর হলো নিত্যবৃত্ত অতীত। সাধারণ বা নিত্য অতীত কাকে বলে? যে ক্রিয়া অতীতে নিষ্পন্ন হয়ে গেছে এবং যার ফলও বর্তমান নেই তার কালকে সাধারণ অতীত বা নিত্য অতীত বলা হয়। যেমন অতীতে ঘটে যাওয়া কাজ বোঝায়। যা উদাহরণ হিসাবে আমি গতকাল স্কুলে গিয়েছিলাম, সে বইটা পড়েছিল। এবার দু নম্বর ঘটমান অতীত কাকে বলে? যে ক্রিয়াটি অতীতকালে সংঘটিত হচ্ছিল তার কালকে ঘটমান অতীত বলা হয়। মানে যে কাজ অতীতে কিছু সময় ধরে চলছিল, যেমন আমি বই পড়ছিলাম, ওরা খেলছিল ইত্যাদি।
তিন নম্বর পুরা ঘটিত অতীত। অতীতকালে সংঘটিত হয়েছিল এমন ক্রিয়ার কালকে পুরা ঘটিত অতীত বলা হয়। অর্থাৎ অতীতে কোনো কাজ আরেকটি কাজের আগে শেষ হয়েছিল, তাকে বলে পুরাঘটিত অতীত। উদাহরণ, আমি স্কুলে যাওয়ার আগে উদাহরণ আমি স্কুলে যাওয়ার আগেই জলখাবার খেয়েছিলাম। চার নম্বর হলো নিত্যবৃত্ত অতীত। অতীতে প্রায় ঘটত এই অর্থে ক্রিয়ার যে কাল হয় তাকে নিত্যবৃত্ত অতীত বলা হয়। যে কাজ অতীতে কিছু সময় ধরে চলছিল এবং শেষ হয়েছিল তাকে বলা হয় নিত্যবৃত্ত অতীত। উদাহরণ, আমি এক ঘন্টা ধরে পড়ছিলাম, তারা অনেকক্ষণ ধরে কথা বলছিল ইত্যাদি। এবার দেখো ভবিষ্যৎকাল অর্থাৎ ফিউচার tense. যে ক্রিয়াটি এখনো সংঘটিত হয়নি তার কালকে ভবিষ্যৎকাল বলা হয়। অর্থাৎ যে কাজ আগামীতে ঘটবে তাকে ভবিষ্যৎকাল বলে। যেমন নৌকা না পাই সাঁতরাইয়া পার হমু বুড়িগঙ্গা। ভবিষ্যৎকালকেও কিন্তু চার ভাগে ভাগ করা যায়, যথা সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরা ঘটিত ভবিষ্যৎ এবং ভবিষ্যৎকালের অনুজ্ঞা। সাধারণ ভবিষ্যৎ কি? যে ক্রিয়া এখনো সংঘটিত হয়নি কিন্তু পরে নিশ্চিতভাবেই হবে তা কালকে বলা হয় সাধারণ ভবিষ্যৎ। ভবিষ্যতে ঘটবে এমন কাজ বোঝায়, যেমন আমি আগামীকাল স্কুলে যাব, বৃষ্টি হবে ইত্যাদি। দুই হলো ঘটমান ভবিষ্যৎ। যে ক্রিয়াটি ভবিষ্যতে সংঘটিত হয়ে থাক হতে থাকবে তার কালকে ঘটমান ভবিষ্যৎ বলা হয়। ভবিষ্যতে কিছু সময় ধরে চলবে এমন কাজ বোঝায় হলো ঘটমান ভবিষ্যৎ। উদাহরণ, আমি তখন পড়তে থাকবো, তারা খেলতে থাকবে ইত্যাদি। এবার হলো পুরা ঘটিত ভবিষ্যৎ বা পুরা ঘটিত সম্ভাব্য বা সম্ভাব্য অতীত কাকে বলে। ভবিষ্যৎকালে কোনো ক্রিয়া নিষ্পন্ন হয়ে থাকবে, অর্থাৎ ভবিষ্যতে কোনো ক্রিয়া সম্ভবত সংঘটিত হতে পারবে, এই অর্থে ক্রিয়ার কালকে পুরাঘটিত ভবিষ্যৎ বলে। ভবিষ্যতে নির্দিষ্ট সময়ের আগে কোনো কাজ শেষ হয়ে যাবে। উদাহরণ, আগামী বছর এই কাজ শেষ হয়ে যাবে। চার নম্বর ভবিষ্যৎকালের অনুজ্ঞা। প্রার্থনা, আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি কার্য সংগঠনকাল ভবিষ্যতে বোঝালে যে অনুজ্ঞা হয় তাকে ভবিষ্যৎকালের অনুজ্ঞা বলে। রূপ ও অর্থ অনুসারে ক্রিয়ার কালকে দুভাগে ভাগ করা যায়, যথা যৌগিক কাল আর হলো মৌলিক কাল বা সরলকাল। মৌলিক কাল বা সরলকাল কাকে বলে? যেখানে ধাতুর সঙ্গে অন্য কোনো ধাতু যুক্ত না হয়ে কেবল ক্রিয়া বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত হয় তার কালকে বলা হয় মৌলিক কাল বা সরল কাল। যেমন উদাহরণ হলো সাধারণ নিত্য বর্তমান, সাধারণ নিত্য অতীত, নিত্যবৃত্ত অতীত, সাধারণ ভবিষ্যৎ, এই চারটি মৌলিক বা সরলকালের উদাহরণ।
মিশ্রকাল বা যৌগিক কাল কাকে বলে? মূল ধাতুর সঙ্গে অন্য কোনো ধাতু বা ক্রিয়া বিভক্তি যুক্ত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তার কালকে মিশ্রকাল বা যৌগিক কাল বলা হয়ে থাকে। বাংলায় যৌগিক কাল রূপ ছয়টি। উদাহরণ স্বরূপ ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ বা পুরাঘটিত সম্ভাব্য বা সম্ভাব্য অতীত। এবার আসছি ক্রিয়ার ভাব কাকে বলে। বাক্যে ক্রিয়া সম্পূর্ণ হওয়ার রীতিকে বলা হয় ক্রিয়ার ভাব। ক্রিয়ার ভাগ আবার তিন ধরনের, কি কি? নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব এবং আপেক্ষিক ভাব। নির্দেশক ভাব কি? যখন কোনো ক্রিয়ার মাধ্যমে কোনো কাজ হওয়া বা না হওয়া বোঝায়, এমনকি কোনো প্রশ্ন বা বিস্ময়ের দ্বারা কাজটি নির্দেশিত হয়, তখন তাকে নির্দেশক বা নির্ধারক বা অবধারক ভাব বলা হয়। যেমন সত্য সেলুকস, কি বিচিত্র এই দেশ। দু নম্বর হলো অনুজ্ঞা ভাব। কিছু করার আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, আশীর্বাদ, কামনা বা প্রার্থনা ইত্যাদি বোঝানোর সময় ক্রিয়ার যে বিশেষ রীতি প্রযুক্ত হয় তাকে বলে অনুজ্ঞা ভাব। যেমন সভার কাজ শুরু করে দাও সভানেত্রী, এটা আদেশ। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো, উপদেশ। ভুল করে যদি ভুল লিখে ফেলি নম্বর তবু দিও, এটা হলো প্রার্থনা। দেখিস আমাদের ভুলিস নে, এটা হলো অনুরোধ। আবার কালের দিক থেকে অনুজ্ঞাকে দুই ভাগে ভাগ করা যায়, বর্তমান কালের অনুজ্ঞা, ভবিষ্যৎকালের অনুজ্ঞা। ক নম্বর হলো বর্তমান কালের অনুজ্ঞা। বর্তমান কালে প্রার্থনা, উপদেশ, অনুরোধ, অনুমতি ইত্যাদি বোঝাতে বর্তমান কালের অনুজ্ঞার ব্যবহার হয়। এটি কেবলমাত্র মধ্যম পুরুষ ও প্রথম পুরুষের ক্রিয়ার ক্ষেত্রে প্রযুক্ত হয়ে থাকে। যেমন না পারো তো বিনা বাক্যে চুপ করিয়া ডুবে যেও। খ হলো ভবিষ্যৎকালের অনুজ্ঞা। প্রার্থনা, আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদির কার্য সংগঠন কাল ভবিষ্যতে বোঝালে যে অনুজ্ঞা হয় তাকে ভবিষ্যৎকালের অনুজ্ঞা বলে। যেমন কখনো মিথ্যা কথা বলবে না। এরপর হলো আপেক্ষিক ভাব। কোনো মিশ্র বা জটিল বাক্যে যদি একটি বাক্যের অন্য অর্থ অর্থ কোনো মিশ্র বা জটিল বাক্যে যদি একটি বাক্যের অর্থ অন্য একটি বাক্যের অপেক্ষায় থাকে, তবে তা যে বাক্যটির অর্থের অপেক্ষায় থাকে তার ক্রিয়াভাবকে আপেক্ষিক ভাব বা ঘটনান্তর প্রেক্ষিত ভাব বলা হয়। যেমন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ক্রিয়া বিভক্তি কাকে বলে? কাল বা পুরুষানুসারে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে সেই ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে ক্রিয়া বিভক্তি বা ধাতু বিভক্তি বলে। যেমন কর হলো মূল ধাতু, তার সঙ্গে ইত যোগ এন হলো হবে করিতেন।
এখানে ইত কালবাচক প্রত্যয় এবং এন পুরুষবাচক বিভক্তি, ইতের মতো ইল বা ইব প্রভৃতি অন্যান্য কালবাচক প্রত্যয়। বাংলায় কালবাচক প্রত্যয় এবং পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া বিভক্তি গঠিত হয়। এরপরে তোমাদের হাতে কলমে বিভাগের যেগুলো প্রশ্ন উত্তর আছে সেগুলো করিয়ে দেওয়া হয়েছে, চলো দেখি। এক নম্বর, ঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তা আমি এখানে না লিখে তোমাদের সেটাকে কালার আলাদা করে দিয়েছি, সাথে তোমার আন্ডারলাইনও দিয়েছি। একের এক, কালকে আমরা প্রধানত যে ক ভাগে ভাগ করতে পারি, কটা ভাগে আমরা এর আগে পড়ে নিয়েছি, তিন ভাগে ভাগ করা যায়। একের দুই, যে ক্রিয়া এখনো সংঘটিত হচ্ছে তাকে বলা হয় কি? উত্তর হবে ঘটমান বর্তমান। একের তিন, আমি তো এসে গেছি, এই বাক্যে ক্রিয়ার কালটি হলো কি? উত্তর হবে পুরা ঘটিত অতীত। একের চার, ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি দানে সম্মানিত করেন, এই বাক্যের ক্রিয়ার কালটি হলো নিত্য বর্তমান। আসলে এটা ঐতিহাসিক বর্তমানের মধ্যেও পড়ছে। একের পাঁচ, আমি যখন চেঁচাতে থাকবো তুই এসে আমাকে সামলানোর অভিনয় করতে থাকবি, এই বাক্যে সমাপিকা ক্রিয়ার দুটি কাল হলো কি? দুটি হলো ঘটমান ভবিষ্যৎ। একের ছয়, কাল ও পুরুষানুসারে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে সেই ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে বলে কি? ক্রিয়া বিভক্তি। একের সাত, আমি যদি ক্যাপ্টেন হই তাহলে চারজন স্ট্রাইকার নিয়ে খেলবো, এটি ক্রিয়ার কোনো কোন ভাবের উদাহরণ? এটা হলো আপেক্ষিক ভাবের উদাহরণ। একের আট, আগামী তিন দিনের মধ্যে কাজটি দাও, এটি ক্রিয়ার কোন ভাবের উদাহরণ? এটা হলো ভবিষ্যৎ অনুজ্ঞা। একের নয়, সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, এই বাক্যটি সম্পর্কে নিচের কোন বক্তব্যটি ঠিক? এটা হলো অতীতকাল ও নির্দেশক ভাবের উদাহরণ। একের দশ, নিচের কোনটি মৌলিক কালের উদাহরণ? পুরাঘটিত ভবিষ্যৎ, নিত্যবৃত্ত অতীত, ঘটমান অতীত, ঘটমান বর্তমান। এটা হলো ঘটমান বর্তমান হলো মৌলিক কালের উদাহরণ। দুই নম্বর প্রশ্নটি হলো নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, কালকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? আমরা জানি কালকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। দুইয়ের দুই, বর্তমান কাল বলতে কি বোঝায় একটি উদাহরণ সহ লেখো। উত্তর হবে যে ক্রিয়া বর্তমানে সংঘটিত হচ্ছে তাকে বর্তমান কাল বলে। উদাহরণ হলো আমি এখন পড়ছি। দুইয়ের তিন, পুরাঘটিত বর্তমান ও ঘটমান বর্তমানের মধ্যে পার্থক্য লেখো। পুরাঘটিত বর্তমান কি? যে কাজটি সম্পূর্ণ হয়ে গেছে কিন্তু ফল বর্তমানে আছে। উদাহরণ আমি চিঠি লিখেছি। আর ঘটমান বর্তমান যে কাজটি বর্তমানে চলছে। উদাহরণ হবে আমি চিঠি লিখছি।
দুয়ের চার, ক্রিয়ার ভাব বলতে কি বোঝায় একটি উদাহরণ সহ লেখো। ক্রিয়ার মাধ্যমে বক্তার মানসিক ভাব ও উদ্দেশ্য প্রকাশ পেলে তাকে ক্রিয়ার ভাব বলে। উদাহরণ, তুমি এখানে এসো, অনুজ্ঞা ভাব এটা। দুইয়ের পাঁচ, ক্রিয়া বিভক্তি কাকে বলে? উত্তর হবে ধাতুর সঙ্গে কাল ও পুরুষ নির্দেশক ধ্বনি যুক্ত হয়ে যে অংশ গঠিত হয় তাকে ক্রিয়া বিভক্তি বলে। উদাহরণ, কর যোগ ছে, করেছে। দুইয়ের ছয়, বাক্যের মধ্যে ক্রিয়াপদটি কিভাবে গঠিত হয়? উত্তর হবে ক্রিয়াপদটি ধাতু যোগ ক্রিয়া বিভক্তি যোগে গঠিত হয়। উদাহরণ হলো খা যোগ রস্যই খাই। দুইয়ের সাত, আপেক্ষিক ভাবের একটি উদাহরণ দাও। উত্তর হবে যদি আমি যাই তবে তুমিও যাবে। এখানে শর্ত বা সম্ভাবনা প্রকাশ পাচ্ছে, তাই এটা আপেক্ষিক ভাব। দুইয়ের আট, নিত্যবৃত্ত অতীত বলতে কি বোঝায় একটি উদাহরণ দাও। যে কাজ অতীতে প্রতিদিন বা নিয়মিত ঘটত তাকে নিত্যবৃত্ত অতীত বলে। উদাহরণ, আমি রোজ সকালে হাঁটতাম। দুইয়ের নয়, ঘটমান অতীতে মূল ধাতুর পরে আঁচ ধাতু থাকলে ঘটমান ভবিষ্যতে মূল ধাতুর পরে কোন ধাতু? উত্তর হবে ঘটমান ভবিষ্যতে মূল ধাতুর পরে থাক ধাতু থাকে। উদাহরণ হলো আমি লিখতে থাকব। দুইয়ের দশ, অতীত অর্থে বর্তমান কালের ক্রিয়ার একটি উদাহরণ দাও। উত্তর, গতকালই সে বাড়ি আসে। এখানে আসে বর্তমানকাল হলেও অর্থ অতীত বোঝাচ্ছে।
তাহলে আজ আমরা শিখে নিলাম ক্রিয়ার কাল কত প্রকার আর কিভাবে বাক্য দেখে খুব সহজেই কালের নাম চেনা যায়। তোমরা চেষ্টা করো নিজে কিছু বাক্য লিখে কালের ধরন ঠিক করে ফেলতে, দেখবে শেখাটা আরও মজার হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ শেখা হোক আনন্দে, প্রতিদিন একটু একটু করে With ss mam সঙ্গে।